হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম আমি নমিতা আবার তোমাদের সাথে বক বক করতে একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আজকে অনেক কিছু, অনেক কাজ, তারপর পুজো যাওয়া সব কিছু নিয়ে। আর সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। আর দেখতে দেখো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, কি কি করলাম আজকে সারাদিন দেখতে থাকো সবাই। এই যে বাড়িতে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য কোনো মানে এই যে অনেক নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করছি। তারপরে এখানে পরিষ্কার করে দেখো আমি কি করি, বাকি কাজগুলো সবাই দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা থাকবে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর এখানে দেখো জঙ্গলগুলো পরিষ্কার করে, গাছগুলো পরিষ্কার করে তারপর এখানে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর দেখো এই যে এখন মাটি এখান থেকে আমাদের ঘরের সামনে থেকে মাটি আনছি কুড়ে, মাটি এনে এখন এই যে দেখো কিভাবে দেখতে পাচ্ছ, এই যে ওয়ালগুলো কিভাবে ভেঙে পড়ে গেছে বৃষ্টি, অনেক বৃষ্টি দিয়েছিল, তাই এইগুলো মানে এক জায়গায় মাটি বেশি করে এনে জল দিয়ে মাখিয়ে তারপর এগুলোকে কিভাবে কি করি দেখতে থাকো সবাই। আমরা বলি এগুলোকে মানে মাটি কাদা মাটি মাখিয়ে তারপর এগুলোকে লেপতে হয়, ভালোভাবে না লেপে রাখলে। তারপর দেখো এখানে জল দিয়ে আমি কোদাল, একটা বাজে কোদাল দিয়ে জলগুলোকে মাটির ভিতরে মানে ইয়ে করে দিচ্ছি, মাটিটা ভালোভাবে যাতে জলটা খেয়ে নেয় আর আমার লেপ এটা কাজটা করতে সুবিধা হবে, তাই জন্য আমি কোদাল নিয়ে এই যে মাটিগুলোকে ভালো করে কোদাল নিয়ে আমি টেনে মাটিগুলো লাড়াতে পারছি না, দেখো কত কষ্ট হচ্ছে আমার। তারপর কি করব, কোনো মধ্যে ইয়ে করলাম। তারপরে এই দেখো, তারপরে এই দেখো যে এই দেখো সবার শেষে দেখতে থাকো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, এই দেখো মাছ নিয়ে এসেছে। এত রাগ হয় তখন রাগ হয়, এত কাজ করে তারপর আবার মাছ নিয়ে আসলো। আমি বললাম তুমি মাছটা কেটে পরিষ্কার করে রেখে দাও, আমি একটু পরে আমি কাজগুলো শেষ করে তারপর রান্না করব। তারপর তোমার দাদাভাই তো এখন কী করবে, মাছ এনেছে, তাই মাছগুলো কাটলো বসে বসে, তারপর কেটে বেশ ধুয়ে পরিষ্কার করে। আর আমি এদিকে এই দেখো মাটিগুলোকে ভালোভাবে মাখিয়ে এই যেগুলোতে কাজে লেগে গেলাম, কাজ করছি। দেখো আমি কীভাবে এই করব, কে কেমন করে জানি না, আমাদের তো মাটির বাড়ি মাটির ঘর, তাই নিজের মতো করে কাজটা করতে হয়। তাই এই যে আমার নিজের মতো করে কাজটা করছি, কতটুকু হবে না হবে আমি বেশি ভালো লেপাও করতে পারি না আর বেশি সুন্দর করে কিছুই পারি না, আর কথাটা বলতেই পারি না, পাগলের মতো তোমাদের সাথে বক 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 করে কি বলি না বলি আমি নিজেই জানি না, পাগলের মতো।
তারপর দেখো সব কিছু কী করলাম, এই যে আমার লেপাগুলা মানে মোটামুটি অর্ধেকটা শেষ শেষ করে লেপা শেষ করে তারপর এখানে এসে বসলাম। এই যে নারকেলের শোলা থেকে ঝাড়ু দেওয়ার জন্য বের করছি। তারপর দেখো এই যে স্নান টান করে পুজোতে চলে যাচ্ছি। এটা বুধবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল, তাই কেউ কিছু মনে করো না, অনেক দেরি হয়ে গেছে। তারপর দেখো পুজো বাড়িতে গিয়ে আমি ঠাকুর ভক্তি করছি। ঠাকুর ভক্তি করে এসে এখানে বসলাম। তারপর সবাই বলছে চলে এসো প্রসাদ খেতে, তাই প্রসাদ খেতে বসে পড়লাম। প্রসাদ খাওয়া দাওয়া করে এখান থেকে তারপর চলে এলাম। আর আমার এই দেখো কত লোকজন সবাই ছিল। তারপরে এই দেখো দাদা এই যে বাড়িতে গিয়েছিলাম, এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বাড়িতে চলে আসবো। তারপরে এই যে তোমাদের দাদাভাই বলছে দোকান থেকে একটু টিফিন আনবে, ও বাড়িতে এসে ভাত খাবে না। আমি বলছি ঠিক আছে নিয়ে এসো। তাই আমি এখানে দাঁড়ালাম। তারপর উনি যাচ্ছে, আমি যে আমাদের মেশিন ঘরের সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এই যে এই যে পুজো থেকে আসার সময় আমাদের একটা আমার একটা দেবর পেয়েছে রাস্তার মধ্যে, আমাকে বলছে কো যাবে, আমি বলছি বাড়িতে যাব। কো চলো আমি তো বাড়িতে যাব, চলো আমার সাথে। তাই আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম, উঠে পড়ে চলে এলাম বাড়িতে। আর সবার ভিডিওটা কেমন লাগলো বলবে, আর আমার চ্যানেলে নতুন যারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো। আর অনেক কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে।